হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া Chinese drama never said goodbye. আজকে আমরা এমন একটি গল্প সম্পর্কে জানতে চলেছি যেখানে নায়ক তার ভালোবাসার মানুষের সুখের জন্য তাকে ছেড়ে অনেক দূরে চলে যায়। আর আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশি কথা না বলে আমরা সরাসরি মুভিতে চলে যাই। মুভির শুরুতে আমরা একটি কাপলকে দেখতে পাই, যেখানে ছেলেটির নাম হচ্ছে জিনো আর মেয়েটির নাম হচ্ছে সিয়া। আর তখন আমরা জানতে পারি তারা একে অপরকে অনেক বেশি ভালোবাসে, তারা একজন আরেকজনের প্রতি অনেক কেয়ারিং, এমনকি তাদের বোঝাপড়াও অনেক ভালো। মানে এক কথায় তাদের সম্পর্কটা অনেক মিষ্টি। আর তারপর আমরা দেখি তারা দুজন তাদের বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। আর তখন সেখানে আমাদের নায়ক বলে সে সবাইকে একটি সারপ্রাইজ দিচ্ছে। আর তারপর সে ইটালি যাওয়ার একটি টিকিট বের করে বলে সে ইটালি যাচ্ছে। আর এটি শুনে তারা সবাই বলে, তুমি কি সিয়াকে তোমার সাথে করে নিয়ে যাবে? তবে আমাদের নায়ক তখন বলে সে একাই এবার তার ফ্যামিলির সাথে দেখা করতে ইটালি যাচ্ছে। আর তখন আমরা বুঝতে পারি নায়কের ফ্যামিলির সবাই ইটালিতে বসবাস করে। তবে তখন আমরা খেয়াল করি সিয়া অনেক মন খারাপ করে সেখানে বসেছিল, আর তারা সব বন্ধুরা সেখানে অনেক ড্রিঙ্কস করে, আর যার জন্য আমাদের নায়ক ঠিকভাবে হাঁটতেও পারছিল না। আর তাই সিয়া তাকে ধরে কোনো রকম তাদের বাসায় নিয়ে আসে। আর তখন সিয়ার ব্যাপারে আমরা জানতে পারি সিয়া অনেক ইমোশনাল একটি মেয়ে, আর যার জন্য সে তার বয়ফ্রেন্ড ইটালি যাচ্ছে সে এটা মেনেই নিতে পারছে না। আর তারপর আমরা দেখি সিয়া নায়ককে ইটালি যেতে বারণ করে। তবে নায়ক তখন বলে সে ইটালির জন্য টিকিট কেটে ফেলেছে, আর এর জন্য তাদের মধ্যে ঝামেলা শুরু হয়। আর আমরা তখন দেখি শিয়া নায়ককে বাসা থেকে বের করে দেয়। আর তখন আমাদের নায়ক শিয়ার সাথে রাগ করে ব্রেকআপ করে ফেলে, আর তারপর সে ইটালি চলে যায়। তবে তখন আমরা দেখি শিয়া যেহেতু ইমোশনাল একটি মেয়ে, তাই সে মেনেই নিতে পারছে না তার যে ব্রেকআপ হয়েছে। আর সে ভাবতে থাকে এতটুকুর জন্য কেন তার বয়ফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেল। আর সে তখন বলতে থাকে সেদিন যে রাগ করে তার বয়ফ্রেন্ডকে সে বাসা থেকে বের করে দিয়েছিল সেটা তো রাগ ছিল না, সেটা ছিল অভিমান। তবে তার বয়ফ্রেন্ড কেন এই অভিমানটা বুঝতে পারল না। আর তার কিছুদিন পর সিয়া অফিসে আসে, আর তখন আমরা জানতে পারি সিয়া আর নায়ক একই অফিসে কাজ করত। আর সেখানে আমরা তাদের বস মিস্টার মাওকে দেখতে পাই। আর মিস্টার মাও তাকে বকা দিতে থাকে, কারণ সে কিছুদিন যাবৎ তার কাজের মধ্যে মনোযোগ দিচ্ছে না। আর তাদের অফিসটি হচ্ছে একটি ইন্টেরিয়র ডিজাইনের, তাই সে সিয়ার কাজে আরো মনোযোগ দিতে বলে। আর আমরা তখন বুঝতে পারি সিয়া এই ব্রেকআপের জন্য মোটেও প্রস্তুত ছিল না, আর সে এতটাই ভেঙে পড়েছে যে সে তার কাজে একটুও মনোযোগ দিতে পারছে না। আর এর পরের দৃশ্যে আমরা সিয়াকে দেখতে পাই সে একটি কুকুরের সাথে আনমনে কথা বলতে থাকে। আর তখন সে বলতে থাকে সে নায়কের জন্য আর এক মাস ওয়েট করবে, আর এর মধ্যে যদি নায়ক ফিরে না আসে তাহলে সে তাকে ভোলার চেষ্টা করবে। তবে আমরা দেখি এভাবেই আরো তিনটি মাস চলে গিয়েছে, তবে এর মধ্যে আমাদের নায়কের কোনো মেসেজ বা কল আসেনি। আর এই বিষয়টি নিয়ে সিয়া আরো বেশি আপসেট হয়ে পড়ে। আর এরপর আমাদের নায়ককে দেখানো হয়। আমরা দেখতে পাই নায়ক ইটালির একটি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে রয়েছে, আর এখানেই দৃশ্যটা কাট করা হয়।
আর তারপর আমাদের কারো শেষকৃত্য অনুষ্ঠান দেখানো হয়, আর সেখানে আমরা সিয়ার বস মিস্টার মাওকে দেখতে পাই। আর তখন মিস্টার মাও শিয়াকে কল করে জানায় ইটালিতে আমাদের নায়কের একটি বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য সে সেখানেই মারা গিয়েছে। আর শিয়া এই কথাটি শুনে আরো ভেঙে পড়ে, কারণ সে বিশ্বাসই করতে পারছিল না যে নায়ক এভাবে মারা গিয়েছে। আর তার কিছুদিন পর আমরা দেখি শিয়া আবার অফিসে এসেছে, আর সে এখন নায়কের অসম্পূর্ণ করা ডিজাইনগুলো সম্পূর্ণ করতে চাচ্ছিল। আর তাই সে মিস্টার মাওর কাছে এসে বলে সে নায়কের ডিজাইনগুলো সম্পূর্ণ করতে চাচ্ছে। তবে মিস্টার মাও প্রথমে রাজি না হলেও পরে আবার তাকে এই অনুমতি দিয়ে দেয়। আর তারপর সিয়া যখন সেই ডিজাইনের উপর কাজ করা শুরু করে তখন সেখানে একজন ক্লায়েন্ট আসে, আর সে তখন বলতে থাকে এই ডিজাইনটি তো জিনু অর্থাৎ আমাদের নায়কের করার কথা ছিল, তবে সে কিভাবে এতটা বেখেয়ালি হতে পারে, সে তার কাজটি অসম্পূর্ণ করেই সেখান থেকে কেন চলে গেল। আর তাই সে নায়কের বিষয়ে আরো কিছু খারাপ মন্তব্য করতে থাকে। আর তারপর আমরা দেখি শিয়া তার উপর রেগে সেই ক্লায়েন্টটি যাওয়ার সময় তাকে ধাক্কা দেয়। আর তারপর আমরা আবার সিয়াকে দেখি যে রাস্তা দিয়ে হাঁটার সময় কল্পনায় নায়ককে অনুভব করতে পারছিল। আর সে তখন দেখতে পায় কয়েক মাস আগেও কিভাবে তারা দুজন একসাথে এই জায়গাগুলোতে হাঁটতো আর একে অপরকে অনেক বেশি ভালোবাসতো, তবে এখন তাদের এই ভালোবাসার কোনো মূল্যই নেই। আর তখন শিয়া উপরের দিকে তাকিয়ে বলে, জিনো তুমি আমাকে একা রেখে কোথায় চলে গেলে? আর সে তখন সেখানে আরো ইমোশনাল হয়ে যায়। আর তাই সে বাড়িতে এসে বাসার জিনিসপত্র ভাঙা শুরু করে আর নায়কের উদ্দেশ্যে বলে, তুমি ইটালি থেকে আর কতদিন পর ফিরে আসবে? তুমি কি কখনোই ফিরে আসবে না? আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি। আর তারপর আমরা দেখি শিয়া নায়কের সব জিনিসপত্র বাইরে ফেলতে নিয়ে যাচ্ছিল। আর তখনই সেখানে শিয়ার একটি বান্ধবী চলে আসে। আর তখন তার বান্ধবী তাকে বোঝানোর চেষ্টা করে, তুমি কেন বুঝতে চাচ্ছ না, সে তো মারা গিয়েছে, আর তুমি সামনের দিকে এগিয়ে যাও, তার জন্য এভাবে ভেঙে পড়লে চলবে না। আর তারপরের দৃশ্যে আমরা দেখি শিয়া তার কাজে এসেছে, তবে ক্লায়েন্টরা তার ডিজাইন পছন্দ করছিল না, আর তাই তাকে অনেক কথা শুনতে হয়। আর তারপর আমরা দেখি শিয়া যখন ক্লান্ত হয়ে তার বাসায় চলে আসে তখনই হঠাৎ সেখানে আমাদের নায়ক চলে এসেছে। আর তখন নায়ক তাকে বলে ঘুমিয়ে পড়তে, তবে শিয়া তখন বলে, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে তুমি এখান থেকে চলে যাবে, আমি তোমাকে মিস করতে চাই না, আমি তোমাকে হারাতে চাই না, আমি চাই না তুমি আমাকে ছেড়ে আবার চলে যাও। আর এই কথাগুলো বলতে বলতে শিয়া কান্না করতে থাকে। আর সে কান্না করতে করতেই আমাদের নায়ককে জড়িয়ে ধরে বলে, তুমি আমাকে ছেড়ে যেও না, কারণ তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমি থাকতে পারবো না। আর তখন আমরা জানতে পারি এগুলো সব শিয়ার কল্পনা ছিল। আর এরপর শিয়া যখন কাজ করতে আসে তখন তার কুকুরটি সেখান থেকে পালিয়ে যায়। আর শিয়া তখন তাকে ধরার জন্য তার পিছু পিছু আসে। আর সে তখন দেখতে পায় সেই কুকুরটি রাস্তার বিপরীত পাশে চলে গিয়েছে।
আর শিয়া যখন তাকে আনার জন্য রাস্তা পার হচ্ছিল তখনই একটি গাড়ি এসে শিয়াকে অ্যাক্সিডেন্ট করে দেয়। আর তারপর শিয়া যখন জ্ঞান ফিরে তখন সে তাকে একটি হসপিটালে দেখতে পায়। আর সে জানতে পারে কোনো এক অজ্ঞাত ব্যক্তি তাকে হসপিটালে ভর্তি করেছে। আর তার কিছুদিন পর আমরা দেখি শিয়া সুস্থ হয়ে বাড়িতে ফিরে এসেছে। তবে সে তার বাসার পানির ট্যাপ এবং গ্যাস চালু করে রেখেছে আর সেখানেই ঘুমিয়ে পড়ে। আর এভাবে চলতে থাকলে হয়তোবা বড় কোনো বিপদ আসতে পারে। তবে তখন আমরা দেখি শিয়ার যে প্রতিবেশী সে তখন সেখানে আসে, মানে সে পানির শব্দ পেয়েছিল। আর সে তখন বুঝতে পেরেছিল হয়তোবা শিয়ার ঘরে কোনো ঝামেলা হয়েছে। আর তাই সে দ্রুত এসে পানির ট্যাপ এবং গ্যাস বন্ধ করে দেয় আর তারপর সব জানালা খুলে দেয় আর শিয়াকে অনেক বকা দেয়। আর তারপর সে আবার তার বাসায় চলে যায়। আর তারও কিছুদিন পর আমরা দেখতে পাই শিয়া এখন তার অসম্পূর্ণ কাজগুলো করার চেষ্টা করছে। আর সে যখন একদিন তার কাজের স্থানে আসে তখন সে দেখতে পায় সে যে কাজটি করতে নিয়েছিল তার অর্ধেকটা কেউ একজন করে দিয়েছে। আর এটি দেখে শিয়া অনেক অবাক হয়। আর সে তখন ভাবতে থাকে কে এই কাজটি করে দিয়েছে। আর তারপর সে আবার তার বাকি কাজটা করা শুরু করে দেয়। আর সে যখন আবার বাড়িতে চলে যাবে তখন সে দেয়ালে একটি স্যাড ইমোজি এঁকে চলে যায়। আর তার পরের দিন যখন সে আবার কাজে আসে তখন সে দেখতে পায় সেখানে তার স্যাড ইমোজিটি কেটে কেউ একজন হ্যাপি ইমোজি এঁকে দিয়েছে। আর শিয়া এটি দেখে অবাক হয় আর সে ভাবতে থাকে এই কাজটি কে করতে পারে। আর তখন শিয়া সেটি নিচে আবার লিখে দেয় হু are you, মানে তুমি কে। আর ফাইনালি শিয়া তার কাজটি শেষ করতে পেরেছে। আর এই ডিজাইনটি এত সুন্দর হয়েছে যে তাদের সব ক্লায়েন্ট এটি পছন্দ করেছে। আর এর জন্য মিস্টার মাও এবং তার সকল কলিগরা তাকে অভিনন্দন জানায়। তারপর আমরা দেখতে পাই শিয়া অনেক ইমোশনাল রয়েছে। আর তারপর আমরা দেখি কেউ একজন একটি পুতুল সেজে সেখানে চলে আসে। আর এক পর্যায়ে পুতুলটি শিয়াকে জড়িয়ে ধরে বলে, তুমি কখনোই আর কান্না করবে না, তুমি সবসময় হাসবে আর আমি সবসময় তোমার পাশে রয়েছি। তবে আমরা তখন দেখি শিয়া এই কথাগুলো শুনে আরো কান্না শুরু করে দেয়, কারণ তার নায়কের কথা মনে পড়ে। আর তারপর যখন পুতুলটি আড়ালে আসে তখন আমরা দেখতে পাই সেই পুতুলটির ভিতরে আমাদের নায়কই ছিল। আর আমরা এটি দেখে অবাক হয়ে যাই। আর সে এখনো মারা যায়নি, সে তো বেঁচে রয়েছে। আর তখন আমরা নায়কের পাস্ট সম্পর্কে জানতে পারি। সে তখন বলতে থাকে সে ছোটবেলাতে তার বোনের সাথে ইটালিতে বড় হয়েছে, তবে তার বাবা ব্রেন ক্যান্সারে মারা যায়। তবে সে বুঝতে পারেনি বংশ পরম্পরায় তার মধ্যেও সেই রোগটি চলে আসবে। আর যখন সে জানতে পারে তার ব্রেন ক্যান্সার হয়েছে, সর্বোচ্চ ছয় মাস বাঁচবে, তখন সে সিদ্ধান্ত নেয় সে শিয়ার সামনে মরতে চায় না, কারণ তার সামনে যদি মারা যায় তাহলে শিয়া অনেক কষ্ট পাবে, আর যার জন্য সে দূরে চলে গিয়েছিল। আর তারপর আমরা শিয়া আর নায়কের প্রথম দেখা হওয়ার সিন দেখতে পাই। আমরা তখন দেখি শিয়া একটি রেস্টুরেন্টে তার বাবার সাথে বসেছিল।
আর তার বাবা তখন তাকে জানায় তার মা মারা যাওয়ার কারণে সে দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছে, তবে শিয়া এটি চাচ্ছিল না। তারপরও সে তার বাবাকে বলে, তুমি যদি চাও তাহলে দ্বিতীয় বিয়ে করতে পারো, তবে দ্বিতীয় বিয়ে করে তুমি কখনোই আমার সামনে আসবে না। আর যার জন্য তার বাবা সেখান থেকে চলে যায়। আর আমরা তখন দেখতে পাই শিয়া যদিও খুব কঠোরভাবে তার বাবাকে এই কথাগুলো বলেছিল, তবে সে তখন ভেঙে পড়ে আর সে সেখানেই কান্না করতে থাকে। আর জিও মানে আমাদের নায়ক সে সময়ই শিয়াকে দেখতে পায়। আর শিয়ার এই ইমোশনাল ফেস দেখে সে চিন্তা করে সে শিয়াকে কখনোই আর কান্না করতে দিবে না, সে নিজের কাছে শিয়াকে অনেক যত্নে রাখবে। আর তারপর আমরা দেখি সে যে শিয়াকে ডিরেক্ট প্রপোজ করে দেয়। আর শিয়ার সাথে সাথে আমরাও অবাক হয়ে যাই। আর আমাদের নায়ক তখন বলে, তুমি রিল্যাক্স হও, আমি বুঝতে পারছি তোমার বাবা যেহেতু দ্বিতীয় বিয়ে করবে তার জন্য তুমি আপসেট, তবে আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমাকে কখনোই কষ্ট দিব না আর তোমাকে আর কখনোই কান্না করতে দিব না। আর এরপর থেকে আমরা দেখি শিয়া আর আমাদের নায়কের একটি সুন্দর মিষ্টি সম্পর্ক গড়ে ওঠে। তারা নিজেদের মধ্যেই সুখে ছিল। আর যেই মেয়েটা পারিবারিক সমস্যার জন্য ডিপ্রেশনে থাকতো, কান্নাকাটি করতো, সেই মেয়েটা এখন আমাদের নায়কের জন্য সবসময় হাসি খুশি থাকে। আর শিয়াকে দেখে মনে হয় সে যেন পৃথিবীর অনেক সুখী একটি মেয়ে। আর আমাদের নায়কও শিয়ার সাথে থেকে খুব খুশি ছিল, কারণ শিয়ার এই বাচ্চামো বাচ্চামো পাগলামিগুলো তার অনেক বেশি ভালো লাগে। আর সে তার নিজের অজান্তেই শিয়াকে অনেক বেশি ভালোবেসে ফেলে। তবে এরই মাঝে একদিন সকালে হঠাৎ করে জিনু যখন ফ্রেশ হচ্ছিল তখন তার নাক মুখ দিয়ে রক্ত বের হওয়া শুরু করে। আর তারপর সে হসপিটালে যেয়ে জানতে পারে তার ব্রেন ক্যান্সার হয়েছে, সে ছয় মাসের বেশি আর বাঁচবে না। আর যার জন্য সে শিয়ার সাথে ব্রেকআপ করেছিল আর ইটালি চলে যাওয়ার নাটক করে। এমনকি তার মৃত্যুর খবরটিও তার বস মিস্টার মাওয়ের মাধ্যমে শিয়াকে জানিয়েছিল। আর তারপর সে শিয়ার যত্ন নেওয়ার জন্য আবার চায়নাতে ব্যাক করে। তবে সে সবসময় দূর থেকে শিয়াকে নজরে রেখেছে। আর শিয়া যখন গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল তখন আমরা দেখতে পাই আমাদের নায়ক তাকে ফলো করছিল আর সেই তাকে হসপিটালে ভর্তি করেছে। আর তারপর দেয়ালে যে স্যাড ইমোজি ছিল সেটি কেটে নায়কই হ্যাপি ইমোজি লাগিয়েছিল। আর শিয়ার কাজে যে হেল্প করেছিল সেটিও আমাদের নায়কই ছিল, কারণ সে কখনোই শিয়ার কষ্ট দেখতে পারে না। সে সবসময় চাইতো শিয়া যেন হ্যাপি থাকে। আর তারপর বেশ কিছুদিন পার হয়ে যায়, আমরা আবারও শিয়াকে দেখতে পাই। সে এখন ইটালি এসেছে। আর ইটালি এসে জিনু মানে আমাদের নায়কের কবরের উপর ফুল রাখে। তখন আমরা জানতে পারি আমাদের নায়ক আসলেই মারা গিয়েছে। আর তারপর সে আমাদের নায়কের ইটালির ঘরের দিকে যায় আর সেখানে যেয়ে দেখতে পায় সেখানে সব জায়গা জুড়েই শুধু তার আর নায়কের ছবি ছিল। আর এটি দেখে সে আবারও ইমোশনাল হয়ে যায়। আর সেখানে সে আরো একটি জিনিস দেখতে পায়, যেটি হচ্ছে জিনুর রেখে যাওয়া কিছু টেপ রেকর্ডার, যেগুলো সে শিয়ার জন্যই রেখে গিয়েছিল। আর শিয়া এগুলো পেয়ে কান্না করতে থাকে। আর সে বুঝতে পারে আমাদের নায়ক তাকে কতটা ভালোবাসে। সে চাইতো সে যদি দুনিয়াতে নাও থাকে তবুও যেন আমাদের শিয়া হাসি খুশি থাকে। আর যার জন্য শিয়া চিন্তা করে সে আর কখনোই কষ্ট পাবে না আর কান্না করবে না। সে এখন তার লাইফটি নিজের মতো করে উদযাপন করবে। আর তারপর মুভির শেষ সিনে আমরা দেখতে পাই শিয়া একটি বাইক নিয়ে বের হয়ে গিয়েছে। তবে এখন আর তার মুখে কোনো ডিপ্রেশনের ছাপ নেই, সে এখন খুব হাসি খুশি।
আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। এখানে আমরা একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে লাইফে যত কিছুই আসুক আমাদের তা মেনে নিতে হবে, তার জন্য আমাদের লাইফ শেষ করা যাবে না। তো বন্ধুরা, মুভিটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।